বাংলাদেশের ব্যাংকিং খাত দারুণভাবে ভালনারেবিলিটিতে ভুগছে। প্রতিদিন, প্রতি সপ্তাহে, প্রতি মাসে খেলাপি ঋণের পরিমাণ বাড়ছে। একটি দেশের ব্যাংকিং খাতে যদি 7% ক্লাসিফিকেশন থাকে তাহলে সেটা ব্যাংকিং খাত টলারেট করতে পারে, কিন্তু সেটা যদি 10, 15, 20, 25, 30 এরকম পার্সেন্টেজে যে দাঁড়ায় তাহলে বুঝতে হবে সেই দেশের ব্যাংকিং খাত চরমভাবে হতাশাগ্রস্ত, চরমভাবে পীড়িত অবস্থার মধ্যে পড়ে গেছে, চরমভাবে ভালনারেবিলিটিতে ভুগছে। জুন 2025 এই সময়টাতে বাংলাদেশের ব্যাংকিং খাতে রিপোর্টেড ক্লাসিফাইড লোনের পরিমাণ দাঁড়িয়েছে 5,30,428 কোটি টাকা, যা মোট বিতরণকৃত ঋণের প্রায় 27.09%। অকল্পনীয় একটা হিসাব। এখানে থেমে গেলে চলবে না। এই লোনের মধ্যে, এই ক্লাসিফাইড যে লোন, অনাদায়ী যে লোন, তার মধ্যে কিন্তু কোর্টের স্টে অর্ডার করা লোনগুলো নেই। তার মধ্যে অনেক লোন নেই যেগুলোকে কোনোভাবে আইসিইউতে নিয়ে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখা হয়েছে। সার্বিকভাবে যদি ব্যাংকের ক্লাসিফিকেশনের হিসাব করা হয়, আন্তর্জাতিক কোনো সংস্থা যদি সুষ্ঠুভাবে এই তদন্ত করে, তাহলে আমার বিশ্বাস এটা 50% ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তার মানে আমরা চরম এবং পরমতম খারাপ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছি। আমাদের অর্থনীতি এরকম দুলছে, পলকা বাতাসে যে কোনো সময় ভেঙে পড়বে। যেহেতু ক্লাসিফিকেশন এত বেশি, বাংলাদেশ ব্যাংক বিভিন্ন সময় বিভিন্ন রকমের কোরামিন দেওয়ার চেষ্টা করে। নতুন কোরামিনটা কি? উপায়ও নেই। সেটা হচ্ছে টোটাল যে লায়াবিলিটি আছে এক একজন ক্লায়েন্টের 2025 সালের ডিসেম্বর পর্যন্ত টোটাল যে ক্লাসিফাইড লায়াবিলিটি আছে, সেই লায়াবিলিটির 2% যদি কোনো ক্লায়েন্ট জমা করে তাহলে তাকে 2 বছরের গ্রেস পিরিয়ড সহ 10 বছরের লম্বা করে টার্ম লোন করে ঋণ পরিশোধের সুযোগ দেওয়া হবে। তার অর্থ কি? তার অর্থ হচ্ছে ওই ভদ্রলোক যদি চান আবার ব্যবসা করতে পারবে। এটা বাংলাদেশ ব্যাংকের নতুন সার্কুলার। আওয়ামী লীগ সরকারের আমলেও এমন দেওয়া হয়েছিল। যাদের খুব দরকার, কেস নিয়ে মহাবিপদে আছে, যারা শ্বাস নিতে পারছে না, কোনোভাবে টাকা পয়সা ম্যানেজ করে তারা ডিক্লাসিফাই করেছে। এর মধ্যে শুধু খারাপ ক্লায়েন্ট আছে তা না, এর মধ্যে অসংখ্য অসংখ্য ভালো ক্লায়েন্ট আছে, তারাও এই কাজ করেছে, হয়তো কেউ কেউ ব্যবসায় ফিরেছে। কিন্তু কিছুকাল পরে গ্রেস পিরিয়ডটা শেষ হওয়ার পরে অধিকাংশ ক্লায়েন্টই আর টাকা দিতে পারেনি। কিন্তু এবার যে পদ্ধতিটা নেওয়া হয়েছে এটা মোর রিল্যাক্সড। এটা 2 বছরের গ্রেস পিরিয়ড সহ 10 বছরের লম্বা একটা ইনস্টলমেন্ট করে দেওয়া হবে, প্রতি মাসে মাসে পেমেন্ট করতে হবে। এই সুযোগটা কাদের জন্য? তাদের জন্য যারা ইচ্ছাকৃত খেলাপি নন, যারা সিচুয়েশনাল খেলাপি বা ব্যবসা করতে যেয়ে বিপদে পড়ে গেছেন তাদের জন্য। That's a good initiative আমি মনে করি। আর যারা জালিয়াতি করেছে, টাকা নিয়ে পালিয়ে গেছে, যারা লুটের জন্যই ব্যাংক থেকে টাকা বের করে নিয়েছে, তাদের জন্য এটা কোনোভাবেই প্রযোজ্য হবে না। কিন্তু এর মধ্যেও দেখবেন যে কিছু কিছু ওই ধরনের লোকজন ঢুকে গেছে ফাঁকফোকর দিয়ে। বাংলাদেশ ব্যাংকের কথা হচ্ছে এই যে পুনঃতফসিলীকরণ হবে সেই ক্ষেত্রে ব্যাংক এবং গ্রাহক সম্পর্ক সবসময় যেটা তারা বলে থাকে, এবং তাদের আন্তরিক দুই পক্ষের বোঝাপড়াই হচ্ছে মেইন। দুই পক্ষের যদি বোঝাপড়া হয় তখনই সেটা পুনঃতফসিলীকরণ, ডিক্লাসিফিকেশন করা যাবে। আপাত দৃষ্টিতে এটা মনে হতে পারে যে এটা একটা সাংঘাতিক সুযোগ ব্যাংকিং সেক্টরের জন্য, সুযোগ যে সত্যি সুযোগ তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু অনেক দিকে ঝামেলা আছে। আপনি চিন্তা করে দেখেন, যেসব ব্যবসায়ীরা দেশের বর্তমান প্রেক্ষাপটে বিভিন্ন কারণে ব্যবসা থেকে দূরে আছেন, তাদের কাছে কার্যকরী কোনো মূলধন নেই। তো এইসব মানুষেরা তাদের সংসার চালাতেই হিমশিম অবস্থা, কারণ এরা তো লুটেরা নয়, এরা বাটপার নয়, এরা টাকা চুরি করে কোথাও কুক্ষিগত করে রাখে নাই, বিদেশে পাচার করে নাই। যাদের কথা এখানে বলা হচ্ছে তারা সত্যিকার অর্থে ব্যবসা থেকে পিছিয়ে পড়েছে। তো যে ভদ্রলোক ব্যবসা থেকে পিছিয়ে পড়েছে 1 বছর, 2 বছর, 3 বছর অথবা 6 মাস ব্যবসা থেকে দূরে আছে, সে টোটাল যে লায়াবিলিটি তার 2% কোত্থেকে দিবে, তার মূলধন কোথায়? তারপরে ধরেন সামনে নির্বাচন আছে, বিভিন্ন কেস কাচালির ঝামেলা আছে, বিভিন্নভাবে সে কষ্টমষ্ট করে 2% টাকা দিয়ে ডিক্লাসিফাই করে নিল। নেওয়ার পরে 2 বছরের একটা শ্বাস পেল যে 2 বছর তাকে ব্যাংকে কোনো পেমেন্ট করতে হবে না। যাদের ব্যবসা একটু বড় তাদের তো ব্যবসাকে রান করাতে হলে, আবার বন্ধ ফ্যাক্টরি চালু করাতে হলে, কোথাও রিপেয়ার করাতে হলে, নতুন মেশিন কিনতে হলে অনেকগুলো বিষয় আছে। To make the factory or business fully operative তার কার্যকরী মূলধন লাগবে অনেক বেশি। এই কার্যকরী মূলধন কোত্থেকে আসবে, কে দিবে? আবার তাদের ক্লাসিফিকেশন যখন ডিক্লাসিফিকেশন হয়ে যাবে তখন তাদেরটা পুরোটা টার্ম লোনে রূপান্তর হয়ে যাবে, ওয়ার্কিং ক্যাপিটাল কোনো লিমিট থাকবে না। সার্কুলারে কোনো কিছু স্পষ্ট করা হয়নি যে যে ওয়ার্কিং ক্যাপিটাল লিমিটটা তাদের ছিল সেটাকে আবার রিভাইভ করা হবে নাকি তার জন্য আবার সিকিউরিটি দিতে হবে। সিকিউরিটি মানে জমি, বিল্ডিং। তাহলে আলটিমেটলি কি হবে, যদি তাদের কার্যকরী মূলধনের সরবরাহ না থাকে, যদি তাদের পূর্বের লিমিটটা যেটা টার্ম লোন করার ফলে শূন্য হলো সেই লিমিটটাকে ব্যবহার করতে সুযোগ না দেয়া হয়, তাহলে এই ভদ্রলোকেরা ব্যবসা করতে পারবে না because of lack of working capital. তাহলে তাই যদি না পারে তাহলে কি হলো, কাজের কাজ কি হলো, কিছু টাকা হয়তো ব্যাংকের আদায় হলো অ্যাজ ডাউন পেমেন্ট, কিন্তু অধিকাংশ ব্যবসা শুরু করতে পারবে না, আর শুরু করলে বেশি দিন টিকে থাকতে পারবে না যদি সে ওয়ার্কিং ক্যাপিটাল সাপোর্ট না পায়। তাহলে কি হবে, 2 বছর হয়তো কেস থেকে বেঁচে থাকলো, একটু আরাম আয়েসে দিন কাটালো, মানে একটু মেন্টালি রিল্যাক্স থাকলো, কিন্তু যখনই টার্ম লোন পরিশোধ করা শুরু হবে after the ease of grace period, তখনই সে আর সেটা পেমেন্ট করতে পারবে না, না পারলে আবার ক্লাসিফিকেশন হবে। তার মানে 2 বছর একটা স্বস্তির মধ্যে থাকবে ব্যাংকিং সেক্টর, যে অনেকগুলো টাকা ডিক্লাসিফাই হয়ে গেছে। তার ফলে কি হবে, ব্যাংকগুলো একটু আরামের মধ্যে পড়ে যাবে। এই টাকাগুলো ডিক্লাসিফাই হওয়ার কারণে তাদের সাসপেন্সে কোনো টাকা থাকবে না, সব ইনকামে নিয়ে নেবে, হঠাৎ করে তাদের ইনকাম ফুলে ফেপে উঠবে। কিন্তু পরবর্তীতে যে লাউ সেই কচু, কাজের কাজ কিচ্ছু হবে না, একই অবস্থার মধ্যে আবার ব্যাংকিং খাত পড়বে। আরেকটা বিষয় যে আপনাদের হয়তো মনে হচ্ছে যে 10 বছর মেয়াদি সময় দেয়া এটা অনেক সময়, আলটিমেটলি এটা অনেক সময় না, এই সময়টাকে 15 থেকে 20 বছর করা দরকার। তাহলে ইনস্টলমেন্টের সাইজটা অনেক ছোট হয়ে আসবে। কেন জানেন? কারণ হচ্ছে সবকিছু মিলে যখন একটা টার্ম লোন হয়ে গেল তখন installment size will be huge. এই ইনস্টলমেন্ট সাইজ কোনো ব্যবসার পক্ষে এত বড় ইনস্টলমেন্ট প্রতি মাসে মাসে দিয়ে যাওয়া ভেরি টাফ, আমি মনে করি ইম্পসিবল। যেমন একটা ব্যবসার কথা বলি, রহিম আফরোজ গ্রুপ, আমি তাদের সাথে কনসালটেন্সি করেছি, তাদের 20-2200 কোটি টাকা আছে লায়াবিলিটি। আমরা দেখেছি যে তাদের যদি 5 বছরের গ্রেস পিরিয়ড দেওয়া হয় এবং আরও 10 বছর লম্বা করে দেওয়া হয়, সব মিলে 15 বছর, তারপরও যখন টার্ম লোনের পেমেন্ট শুরু হবে তখন তারা বেশি দিন সাস্টেন করতে পারবে না, কারণ তাদের যে flow of earning, cash flow, সেলসের যে রেভিনিউ, সেটা দিয়ে এত বড় ইনস্টলমেন্ট সাপোর্ট করা কঠিন। তাহলে কি করা দরকার? শুধু রহিম আফরোজ না, অসংখ্য ব্যবসা আছে, তাদের কি করা দরকার? এখানে গভর্নমেন্ট যদি চায় যে সত্যিকার ব্যবসার ফ্লোটাকে বাড়াতে হবে এবং দেশে যেগুলো মরণ প্রায় ভালো ব্যবসা সেগুলোকে রিভাইভ করাতে হবে, তাহলে গভর্নমেন্টকে একটা কাজ করতে হবে, বাংলাদেশ ব্যাংকে একটা ব্যাপারে এগিয়ে আসতে হবে। যারা স্বেচ্ছা ক্লাসিফাইড নয় তাদেরকে যদি বাঁচাতে হয়, সেই এগিয়ে আসাটা কি? যে এই ব্যবসাগুলো যতদিন ধরে সাফার করেছে, ব্যবসা করতে পারে নাই, কিন্তু ইন্টারেস্ট হয়েছে, এই কয়েক বছরের ইন্টারেস্ট তাদের ফুললি মওকুফ করে দিতে হবে। যদি মওকুফ করে দেওয়া সম্ভব হয় এবং নতুন কোনো ইন্টারেস্ট রেট তাদের উপরে ইম্পোজ করা না হয়, পেনাল ইন্টারেস্ট ইম্পোজ করা না হয়, তাহলে তারা হয়তো কোনোভাবে সেটা পেমেন্ট করতে পারে। তাহলে কয়েকটা বিষয়, টার্মটা আরেকটু লম্বা করে দিতে হবে, গ্রেস পিরিয়ডটা 2 বছর থেকে 5 বছর করতে হবে এবং ইন্টারেস্টের একটা বড় অংশ মাফ করে দিতে হবে, দিয়ে ইনস্টলমেন্ট সাইজটাকে ছোট করে ফেলতে হবে এবং ওয়ার্কিং ক্যাপিটাল ফ্যাসিলিটি দিতে হবে। আমি যেগুলো ব্যবসা ভালো তাদের কথা বলছি, কিন্তু খারাপ ব্যবসাকে এখানে যদি ওয়ার্কিং ক্যাপিটাল সাপোর্ট দেওয়া হয় তাহলে সেই টাকা নিয়ে তারা আবার ভাগবে। So only for the good business আমি এই কথাগুলো বলছি। যদি এই সাপোর্টগুলো দেওয়া যায় এবং আগের লিমিটগুলো রিভাইভ করে দেওয়া যায়, তাহলে তারা ব্যবসায় হয়তো টিকে থাকতে পারবে এবং ব্যাংকের দেনা পরিশোধ করতে পারবে, কারণ তারা সাস্টেনেবল হবে আস্তে আস্তে। তা যদি করা না যায় তাহলে শুধুমাত্র কিছু ডাউন পেমেন্ট আদায় ছাড়া ব্যাংকিং খাতের বিশেষ কোনো লাভ হবে না। অল্প কিছুদিন একটু আরামে থাকবে, পরবর্তীতে আবার যে বিপদে ছিল ব্যাংকিং সেক্টর সেই বিপদে পড়ে থাকবে। 10%, 5%, 2% এগুলো দিয়ে ডিক্লাসিফাই করার অনেক উদ্যোগ নেওয়া হয়েছে, কই কোনো উদ্যোগই বেশি দিন সাস্টেইন করেনি। কারণ আসলে আমরা ভেবেচিন্তে কার্যকর উদ্যোগ নেই না। আমরা ব্যথা হলেই প্যারাসিটামল খাইয়ে দিই, এটা যে পেটের ব্যথা নাকি মাথার ব্যথা নাকি পায়ের তলার ব্যথা সেটা খেয়াল করি না। সো সমস্যার একটা হলিস্টিক সমাধান দরকার। একটু সমস্যা হয়েছে সেটা আপনি একটা সমাধান দিয়ে দিলেন, পিসমিল বেসিসে কোনো সমস্যার সমাধান করলে ব্যাংকিং খাতের এই সমস্যার সমাধান হবে না, এটা আজীবন এভাবে থেকে যাবে, বরং আস্তে আস্তে বাংলাদেশের ব্যাংকিং খাতটা ধ্বংস হয়ে যাবে। সুতরাং আমি এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশ ব্যাংককে অনুরোধ করতে চাই, বাংলাদেশ সরকারকে অনুরোধ করতে চাই যে এমন ডিসিশন নিন যেটা আসলে দেশকে উপকার করবে, ব্যাংকিং সেক্টরটাকে ভালো করবে, ব্যবসায়ীদেরকে ঘুরে দাঁড়াতে সহায়তা করবে। এমন উদ্যোগ নিয়েন না যে উদ্যোগ ক্ষণিক স্বস্তি দেয়, যে উদ্যোগ হয়তো আপনাদের একটা চিত্র সামনে নিয়ে আসবে যে আমরা থাকতে এত ক্লাসিফিকেশন কমিয়েছিলাম, এত লোন রেগুলার করেছিলাম, কিন্তু এগুলো কাজের কাজের কিছু না। মূল কাজ করতে হলে আপনাকে হলিস্টিক একটা অ্যাপ্রোচের মধ্যে আসতে হবে এবং মূল কাজটা তখনই হবে যে যে উদ্যোগটা নেবেন সেটা যদি সাস্টেইন করে, নচেত কেউ ভোটে দাঁড়াতে পারবে সেজন্য তাকে ডিক্লাসিফাই করা দরকার অথবা কিছু লোককে সুবিধা দেওয়ার দরকার, এরকম কোনো বিবেচনাকে সামনে রেখে যদি কাজ করা হয় তাহলে আলটিমেটলি ম্যাক্রো ইকোনমিক কোনো কল্যাণ হবে না, ব্যবসার প্রকৃত কল্যাণ হবে না। যারা আমার সাথে এতক্ষণ ছিলেন তাদের অনেক ধন্যবাদ। আর যারা এই বক্তব্যটাকে সমর্থন করেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, অন্যদেরকেও ভিডিওটা দেখার ব্যবস্থা করে দিন। Thank you.